আজ আমরা একটা প্রফিটেবল পোর্টফোলিও সাজানো দেখাবো। পোর্টফোলিওর ডেফিনেশন যেটা সেটা বলে নিই। পোর্টফোলিও ডেফিনেশন হলো গ্রুপ অফ স্টক, অনেকগুলা শেয়ারের সমন্বয়ে একটা পোর্টফোলিও সাজানো হয়। এটা হলো গতানুগতিক পদ্ধতি। এই পদ্ধতিটা বই খাতাতে পাওয়া যায় এবং এই পদ্ধতিতে যার একটু যদি বড় মানে বিশদ করে বলা হয় সেটাকে বলা হবে যে বড় বড় কোম্পানিগুলো এবং মিউচুয়াল ফান্ডগুলো তারা তাদের পোর্টফোলিও দুশো চারশো পাঁচশো কোটি টাকার পোর্টফোলিওকে তারা বিভিন্ন সেক্টর থেকে নিয়ে শেয়ার নিয়ে নিয়ে একটা পোর্টফোলিও বানায়। যেমন হয়তো পাওয়ার সেক্টর থেকে দুইটা নেবে, ব্যাংক থেকে দুইটা নেবে, ইন্স্যুরেন্স থেকে দুইটা নেবে, ফান্ডামেন্টাল থেকে দুইটা নেবে, এইভাবে করে একটা পোর্টফোলিও তারা সাজায়। এটা হলো পোর্টফোলিও সাজানোর পলিসি। ঠিক আছে, সব পলিসি সব সাইজের পোর্টফোলিওর জন্য না, সব পলিসি সব সাইজের পোর্টফোলিওর জন্য না। এটা দুশো চারশো পাঁচশো কোটি টাকার জন্য পোর্টফোলিওর জন্য এটা একটা ভালো পলিসি, কিন্তু আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টরদের জন্য দুই লাখ পাঁচ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি পাঁচ কোটি টাকার শেয়ার ছোট ইনভেস্টরদের, তাদের পলিসি সেম পলিসি হবে না। এখানে আমার দ্বিমত। আমি এখানে একটা স্ক্রিনে একটা পোর্টফোলিও আমি দেখাবো, সেটা হলো বাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আপনি স্ক্রিনের এই যে ডেট অংশটা দেখেন, বাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে এখানে পাঁচ লক্ষ চব্বিশ হাজার তার কস্টিং। এই পোর্টফোলিওটা চোদ্দোটা স্টক আছে। এখানের ভিতরে Active Fine, A F C Agro, Aftab Auto, Domino's, E B L First Mutual Fund, G B B Power, K P C L, K T L, Magna Milk, Magna Pet, Mithun Knitting, Munnu Ceramic, Nahi Capital, United Finance. বিভিন্ন সেক্টরের পাওয়ার আছে, মিউচুয়াল ফান্ড আছে, টেক্সটাইল আছে, জেড গ্রুপ আছে, ফাইন্যান্স আছে, সব সেক্টর ছড়িয়ে ছিটিয়ে গুলি করা হয়েছে যেটাতে লাগে। এই পোর্টফোলিওটা আমি একজনের পোর্টফোলিও দেখাচ্ছি, আসলে বেসিক্যালি এটা একজনের পোর্টফোলিও না, এটা আমাদের সমগ্র বাংলাদেশের সব স্মল ইনভেস্টরদের সেম পলিসি। এই ধরনের পোর্টফোলিও কখনোই লাভজনক হবে না, কারণ হলো সবগুলো সেক্টর এট এ টাইম প্রফিটে আসে না। সেক্ষেত্রে এই পোর্টফোলিওতে আনরিয়েলাইজ লস থাকবেই। একটা শেয়ার প্রফিটে যাবে, আপনি সেল করবেন, আরেকটা কিনবেন, ওইটা লসে যাবে, আরেকটা অন্য একটা সেক্টরের শেয়ার প্রফিটে যাবে। একটা লস একটা লাভ, একটা লস একটা লাভ, এইভাবে করতে করতে আগামী দশ বছরও যদি এইভাবে পোর্টফোলিও মেনটেন করে যদি ট্রেড করা হয়, আমি কনফিডেন্টলি বলছি এই পোর্টফোলিও কখনোই প্রফিটে যাবে না, শুধু ট্রেডই করবে এবং ইকুইটি কমবে।
প্রফিট আসবে না। এটা হলো গতানুগতিক আমাদের যে ইনভেস্টররা যেটা করে, ছড়িয়ে ছিটিয়ে গুলি করেছেন যেটাতে লাগে। এটা হলো সেম পোর্টফোলিওটা বাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশের পোর্টফোলিওটা, এখানে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশে তার ইকুইটি কমে এসেছে দু লক্ষ নিরানব্বই হাজার মার্কেট ভ্যালু। স্টকের পরিমাণও কমে গেছে, যেহেতু টাকার কম পরিমাণ কমে গেছে। যেখানে স্টক ছিল চোদ্দোটা, সেখানে এসেছে ছয়টা। এখানে আবার সেম পলিসি, বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন সেক্টরের, Deshbandhu, G I B, K P C L, Miracle, R D food, Solvo chemical, এখানে একই পলিসি। তো এটা আরও কমবে পোর্টফোলিওটা, কারণ হলো অ্যাট এ টাইম সবগুলা sector at a time run করে না, সেক্ষেত্রে আনরিয়েলাইজ লস থাকবেই। এগুলো এটার প্রবলেম। এখন আমি যে পলিসির কথা বলছি সেই পলিসিটা হলো time frame policy. Time frame পলিসিটা কেমন? আপনার মূলধন অনুপাতে এটাকে আপনি সাজাবেন। মূলধন অনুপাতে সাজানোর নিয়মটা হলো, আপনার যদি পাঁচ লক্ষ টাকার পোর্টফোলিও হয়, সেক্ষেত্রে আপনি এক মাসের জন্য ইনভেস্টমেন্টে যাবেন। দশ লক্ষ টাকার পোর্টফোলিও হলে দুই মাসের জন্য যাবেন। পঞ্চাশ লাখ টাকার পোর্টফোলিও হলে পাঁচ মাসের জন্য যাবেন, ছয় মাসের জন্য যাবেন। দুই কোটি টাকার পোর্টফোলিও এক বছরের জন্য যান। পাঁচ বছর পাঁচ কোটি টাকার পোর্টফোলিও পাঁচ বছর ডিউরেশন ধরে আপনি ইনভেস্টমেন্টে যাবেন। এই ক্ষেত্রে এই টাইম ফ্রেম পোর্টফোলিওটার সুবিধাটা কি? এই টাইম ফ্রেম সুবিধাটা হলো, যখন মার্কেট যেদিকে যাবে আপনার পোর্টফোলিওর পজিশন সেদিকে নিয়ে যেতে পারবেন। আপনি যখন এক মাসের টাইম ফ্রেমে একটা শেয়ার যদি আপনি কেনেন, তখন আপনি জানুয়ারিতে কিনলেন, জানুয়ারির লাস্টে আপনি শেয়ারটা সোল্ড আউট করে দিলেন। এরপরে কি হবে, আবার নতুন স্টক ঢুকবে, আবার নতুন স্টক এক মাস পর চলে যাবে, আবার নতুন স্টক আরেকটা ঢুকবে। এইভাবে করে আপনি আনরিয়েলাইজ লসের মধ্যে থাকবেন না, আপনি সবসময় একটা প্রফিটের মধ্যে থাকবেন। এটা হলো টাইম ফ্রেম পলিসি, একটা বেস্ট পলিসি। এটার আমার আমার ক্রিয়েশন, এটা আমি নিজে তৈরি করেছি এই টাইম ফ্রেম পলিসি। এই পলিসিটা অবশ্যই একটা প্রফিটেবল পলিসি হবে এবং এটা বাংলাদেশে একটা জনপ্রিয়তা পাবে। আপনাদের মাধ্যমে এই ভিডিওটা দিয়ে দিলাম, এটা অবশ্যই বাংলাদেশে একটা জনপ্রিয়তা পাবে এই টাইম ফ্রেম পলিসি। কেন? এটাতে আনরিয়েলাইজ লস থাকার সম্ভাবনা নাই, কারণ আপনার পোর্টফোলিওতে দুইটা একটা পোর্টফোলিও স্টক থাকবে, দুইটা তিনটা স্টকের মধ্যে সীমাবদ্ধ থাকবে। যখনই যেদিকে মার্কেট পজিশন নেবে ওদিকে পোর্টফোলিওটা নিয়ে যাবেন। এরপরে যখন মার্কেট অন্যদিকে চলে গেল আপনি সোল্ড আউট করে আবার, কারণ আপনার টাইম ফ্রেম তো বাধাই আছে এক মাস দুই মাস, তখন মার্কেট পজিশন চেঞ্জ, আপনারও পজিশন চেঞ্জ, এটা বেস্ট পলিসি। তো টাইম ফ্রেম পলিসিটা হলো যত ছোট তত টাইম ডিউরেশন কম হবে। পাঁচ লাখেরটা হবে ধরেন এক মাস, দশ লাখেরটা দুই মাস, পঞ্চাশ লাখেরটা ছয় মাস, পাঁচ কোটিরটা পাঁচ বছর, দুই কোটিরটা দুই বছর, এইভাবে করে আপনার টাইম ফ্রেম ডিউরেশন আপনাদের মতো করে তৈরি করে নেবেন। এটা একটা ভালো একটা পলিসি। এখন এই পোর্টফোলিওটা যেটা চব্বিশে ফেব্রুয়ারির পোর্টফোলিওটা একত্রিশে জুলাইয়ের পরে যখন আমার সাথে ওনার কথা হইলো, তো ওনাকে আমি একটা অ্যাডভাইস দিলাম যে এগুলো সমস্ত শেয়ার আপনি সোল্ড আউট করে দেন, এবং আমার অ্যাডভাইস অনুযায়ী উনি সোল্ড আউট করে দিয়েছেন। এবং পরবর্তীতে উনি কি করেছেন সেটা ওই পোর্টফোলিওটা আমি আবার আপনাদেরকে দেখাই। এই পোর্টফোলিওটা তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের পোর্টফোলিও। তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের পোর্টফোলিওতে উনি কি করেছে, সমস্ত শেয়ার সোল্ড আউট করে দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার মতো তার এখন ইকুইটি আছে। এটা দিয়ে উনি আমার সাজেশন মতো একটা পার্টিকুলার একটা শেয়ারে উনি ইনভেস্ট করে নিয়েছেন, এবং এটা হয়তো পনেরো বিশ দিন থাকতে পারে এই পোর্টফোলিওতে। যখন প্রফিটে একটা ভালো প্রফিটে চলে যাবে, এটা সোল্ড আউট আর একটা স্টকে ইনভেস্ট করা হবে। তো এটা সুবিধা হলো যে ওনার যে দুই লক্ষ আড়াই লক্ষ টাকার যেটা এখন পোর্টফোলিও, দুই লক্ষ ষাট হাজার টাকার পোর্টফোলিও, সাতটা ছয়টা সাতটা প্রফিটেবল পোর্টফোলিও ট্রেড করতে পারলে, প্রফিটেবল ট্রেড করতে পারলেই এই পোর্টফোলিওটা চার লক্ষ টাকা, সাড়ে তিন লাখ চার লাখ টাকায় আবার উঠে যাবে এই পোর্টফোলিওটাই, কারণ উনি আনরিয়েলাইজ লসের মধ্যে থাকবেন না। তো উনি এখন যেটা করছেন আমার সাজেশন অনুযায়ী উনি নিজে নিজেই উনি এটাকে যখনই এটা আবার কিছুদিন পরে এটা আবার উনি সোল্ড আউট করবেন। এটা টাইম ফ্রেম অনুযায়ী করা হয়েছে, টাইম ফ্রেম অনুযায়ী এই পোর্টফোলিওটা সাজানো হয়েছে। এটা একটা বেস্ট পলিসি, এই পলিসিটা আপনারা মেনটেন করবেন। আমি আশা করব এটা বাংলাদেশে একটা সাড়া জাগাবে এই পলিসিটা, এবং বাংলাদেশে জনপ্রিয় হবে আমার এই time frame portfolio policy. Time frame portfolio policy, আমার যে টাইম ফ্রেম পোর্টফোলিও পলিসি, এটা বেস্ট একটা পলিসি, এবং এটা বাংলাদেশে ডেফিনেটলি এটা সাড়া জাগাবে। আপনাদের মাধ্যমে আপনারা এটা ফলো করবেন, আপনারা প্রফিটে চলে আসবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।